আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আরে বালিশ সেটা বালিশ টালিশ একটু।
হ্যাঁ, সরে যাই আমি।
কিন্তু এখনো ইয়ে মানে বাঁচতে পারি না, কিন্তু মাস্ক পরাটা রেগুলার উচিত।
তলা দিকে চেপে দেখলে সামনেটা দেখতে হবে।
আগের দিন দেখলাম না।
আর কিছু বিরক্ত করতে হবে কিন্তু দেখে না। এটা বেশ ভালো করে
ব্যানারটা মনে হয় ফিনিশিং হলো না।
দিকে দেখি না,
একটু এনাকে পাঠাবো।
তলা দিকে দেখি, তলা দিকে দেখলে
না না, এনাকে পাঠাবো ওখানে। ওখানে ওখানে পাঠাবো, এখানে পাঠাবো, তুমি এখানে।
হ্যাঁ, আর উপর দিকে দেখলে দূরে।
হ্যাঁ, কাছে দূরে দুটোই হবে।
দেখাতে গেলে মিনিমাম পাঁচশো টাকার গল্প।
পাঁচশো টাকা তো লাগেই, তার সঙ্গে সঙ্গে চশমা কিনতে গেলেও দু হাজার টাকার নিচে চশমা হয়।
হ্যাঁ, কিন্তু
তো আমরা এখানে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির করছি, তার সঙ্গে সঙ্গে আমাদের রক্তদান শিবির চলছে Hooghly ক্লাবের তরফ থেকে। তার সঙ্গে সঙ্গে আমরা স্বল্প মূল্যে দুশো আড়াইশো টাকার মধ্যে চশমা, তিনশো টাকার মধ্যে চশমা আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
প্রতি বছরই এই এই ক্যাম্প একটা
হ্যাঁ, প্রতি বছর করে যাচ্ছি। শুধু আমাদের ক্যাম্প নয়, রক্তদান শিবির নয়, শুধু চক্ষু পরীক্ষা শিবির নয়, সারা বছর আমাদের ক্লাবের একটা বড় গুণ হচ্ছে যে যদি কারোর রক্ত লাগে, সে ও নেগেটিভ হোক, বি নেগেটিভ হোক, যে কোনো রক্ত হোক, আমাদের এখানে যারা রক্তদান করেন তাদের প্রত্যেকের দায়িত্ব আমাদের। আমরা যে কোনো রক্ত যখন যে কোনো সময়, গরমকাল হোক, গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক, যাই হোক না কেন, আমরা ব্যবস্থা করে দেবো। আমরা এনে
Hooghly Hooghly ক্লাব বহু প্রাচীন ক্লাব।
হ্যাঁ।
এই এই ক্লাবে সুরজিৎ সেনগুপ্ত হাতে করি। ওদিকে যেমন রক্তদান শিবির হচ্ছে, এটাও একটা সামাজিক পাঠ, এটা একটা সামাজিক পাঠ।
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমাদের ফুটবল ক্যাম্প চলে ফ্রিতে, তা সেটা আমাদের সিনিয়র ডিভিশনে খেলছে আমাদের ক্লাব। তার সঙ্গে সঙ্গে ক্রিকেটে Hooghly ক্লাবে এখন সুপার লিগে চলে গেছে এবং সুপার লিগে পৌঁছে গিয়ে এখন তারা সুপার ডিভিশনে খেলছে। তা আমাদের খেলাধুলো, পড়াশোনা, যারা গরিব ছেলে মেয়ে তারা সরস্বতী পুজোর সময় তাদের আমরা বইপত্র, খাতা সমস্ত কিনে দিই। আমাদের সমস্ত দিক দিয়ে আমরা চেষ্টা করি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার। তার সঙ্গে সঙ্গে আমাদের এই কাজগুলো, সেবামূলক কাজগুলো আমরা করে চলেছি নিরন্তর এবং নিরলসভাবে। এবং এতে আমাদের হয়তো একটা মানসিক শান্তি আসে, তার সঙ্গে সঙ্গে এলাকাবাসীরও অনেক সুবিধা।
এই বসে না বাবা, বসে না, লিখতে পারবো না আমি, একদিকে লিখছি, একটা আমাকে কিন্তু ছেড়ে দিবি যে না সার্টিফিকেট দেওয়া হবে না।
আমরা বিভিন্ন সময় বছরের বিভিন্ন সময় ফুটবল খেলা, ক্রিকেট, নানা রকম খেলাধুলা ছাড়াও কিছু সমাজসেবা কাজ আমরা করে থাকি। সমাজসেবা কাজের মধ্যে যেমন রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, এটা আমরা প্রতি বছর এই মার্চ মাসেই আমাদের এটা হয়। তো এবারও সতেরোতম এই শিবির আমরা এবার আয়োজন করেছি। এখনও পর্যন্ত আমাদের সকালে এই মুহূর্তে যা দশজন মতো রক্তদান করেছেন। আমাদের ক্লাব প্রাঙ্গণে চলছে আপনার চক্ষু পরীক্ষা শিবির। তো এখনও পর্যন্ত যা আমরা এলাকাবাসীর কাছে যেরকম রেসপন্স প্রতিক্রিয়া পাই, আশা করছি সেরকমই পাবো। আর আগের বছর আমাদের এখানে ষাট জন মতো রক্তদান করেছিলেন, আর এবছরও আমরা সেরকমই টার্গেট নিয়ে এখন আমাদের শিবিরটা চালু চালু শুরু করেছি।
কি নাম আপনার?
পার্থসারথী সিনহা, Hooghly ক্লাবের সদস্য।